AutoCAD floor প্ল্যানে পার্টিশন ওয়াল কালার করার প্রক্রিয়া আপনারা কিভাবে খুব সহজেই পার্টিশন ওয়ালগুলো কালার করতে পারবেন। অনেক সময় কালার দেওয়ার প্রয়োজন পড়ে আমাদের। এইচ লেখে এন্টার, কি লেখে এন্টার, এইচ লেখে এন্টার, এইচ লেখে এইচটা হলো হ্যাশ, গ্রেডিয়েন্টে যাবেন, কোথায় যাবেন গ্রেডিয়েন্ট, অন কালারে ক্লিক, এখান থেকে ডাবল ক্লিক করবেন। এখন কি কালার দিতে যাচ্ছেন এটা আপনার বিষয়, আমি যে কোনো একটা কালার সিলেক্ট করি। তারপর এখান থেকে কালারটা শেডের থেকে কালারটা মিডলে করে দিবেন, কালারটা অ্যাকুরেট কালার আসবে। ওকে, একটু মিডল কম বেশি করে দেখবেন। তারপর জাস্ট কালারটা সিলেক্ট করে add pick point, add pick পয়েন্টে ক্লিক করবেন। এখন যেহেতু আমরা পার্টিশন ওয়ালগুলো কালার করতে চাচ্ছি, জাস্ট আমরা পার্টিশন ওয়ালের ভিতর ক্লিক করবো। এভাবে ক্লিক করে জাস্ট মিডলে একটা করে ক্লিক করব। একইভাবে এটাও ক্লিক করব, ক্লিক, এন্টার, এন্টার দিবেন। ওকে, এভাবে কিন্তু পার্টিশন ওয়ালগুলো কালার করতে পারবেন। এখন আমরা কয়েকটা কালার দেখাবো, যে কালারটা আপনার ভালো লাগে সেই কালারটা করবেন। এইচ লেখে এন্টার, গ্রেডিয়েন্টে ক্লিক করবেন, ডাবল ক্লিক। এখন যদি ব্লু কালারটা ইউজ করি, অ্যাড পিক পয়েন্ট, ফ্লোর প্ল্যানে জাস্ট একটা কালার দিবেন, যে কোনো একটা কালার, মানে বিভিন্ন রকমের কালার দেওয়া যাবে না, যে কোনো একটা কালার দিবেন, সেটা আবার দেখতে ভালো লাগবে। এইচ লেখে এন্টার, গ্রেডিয়েন্ট, ডাবল ক্লিক করলাম। ওকে, কালারটা একটু কম বেশি করবেন, অ্যাড পিক পয়েন্ট, স্কিপ দিবেন, প্রবলেম হলে স্কিপ, এইচ লেখে enter, gradient, double click, okay, add pick point. Okay, বেশিরভাগ ইয়েতে এই কালারটা ইউজ করে, এই কালারটা একটু দেখতে ভালো লাগে, floor plan কালারটা অ্যাকুরেট আসে, তো এই কালারটা আপনারাও ইউজ করবেন যদি চয়েস হয়। এইচ লেখে এন্টার, আর আপনারা যে কোনো কালার এখান থেকে সিলেক্ট করতে পারবেন গ্রেডিয়েন্ট থেকে। তো আপাতত এই কালারটা যেহেতু ভালো লাগতেছে, এই কালারটা দিয়ে বাকিগুলো সুন্দরভাবে আমরা যেগুলো জাস্ট ডাবল এন্টার দেব। ওকে, তবে আপনারা চেষ্টা করবেন বাকিগুলো এই কালার দিয়ে দেওয়ার জন্য, ওগুলো ডিলিট করে দিবেন। জাস্ট আপনি শেখানোর জন্য যে আপনাদের বিভিন্ন রকমের এখানে কালার দেওয়া যায়, জাস্ট শেখানোর জন্য আমি বিভিন্ন রকমের কালারটা ইউজ করছি। ওকে, এইচ লেখে এন্টার, গ্রেডিয়েন্ট। বারবার আপনাদের ই করতে হবে না, আপনারা চাইলে এভাবে সবগুলো এক ক্লিকেই সবগুলো কালার দিতে পারবেন। এই যে এভাবে ক্লিক করে একবার শেষ হওয়ার পর ডাবল এন্টার দিবেন, ডাবল এন্টার। ওকে, এখন এই কালারগুলো যেহেতু আমাদের চয়েস হয় নাই, আমরা কি করব, সিলেক্ট করে ডিলেট, এইচ লেখে এন্টার, গ্রেডিয়েন্ট, মিডল একটা অ্যাট পিক পয়েন্টে অবশ্যই ক্লিক করতে হবে, ডাবল এন্টার দেব। ওকে, আমার কিন্তু সবগুলো কালার কিন্তু কমপ্লিট। এভাবে চাইলে কিন্তু আপনি পার্টিশন ওয়ালগুলো কালার করতে পারবেন, আপনি যে কোনো কালার দিতে পারবেন। জাস্ট এইচ লেখে এন্টার দিবেন, গ্রেডিয়েন্টে যাবেন, এখান থেকে অন কালার ক্লিক করতে হবে, অন কালার ডাবল ক্লিক করবেন। এখান থেকে ইন্ডেক্স কালার যেগুলো কালার আছে সবগুলো কালার ইউজ করতে পারবেন। টু কালার থেকে কালার তৈরি করতে পারবেন। কালার বুকস থেকে এখান থেকে উডেন কালার আছে, বিভিন্ন উডেন যদি প্রয়োজন হয় এখান থেকে উডেন কালারগুলো সিলেক্ট করবেন, সিলেক্ট করে এই কালারগুলো অ্যাপ্লাই করতে পারবেন। এভাবে চাইলে আপনি যে কোনো ফ্লোর প্ল্যানের পার্টিশন অলগুলো কালার করতে পারবেন।